আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে দেখাবো একটা ইউজড ফিল্ডার গাড়ি, যেটার মডেলের হচ্ছে দুই হাজার চার এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ সালে। অরিজিনাল হেডলাইট রয়েছে এখন পর্যন্ত, গ্রিল এবং দুর্দান্ত একটা বাম্পার লাগানো রয়েছে। গাড়িটাতে কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িটাতে নেই। কি স্টার্টে গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিন লাগানো রয়েছে গাড়িটাতে। গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের দিকটা দেখাচ্ছি, ভিতরে ইন্টেরিয়র দেখাচ্ছি, নিট অ্যান্ড ক্লিন একটা রয়েছে। মাইলেজও মোটামুটি মাত্র তিরাশি হাজার কিলোমিটারের মতো চলেছে গাড়িটা। মডেল হচ্ছে দুই হাজার চার এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ সালে। উনত্রিশ সিরিয়ালের এই গাড়ি ফিল্ডার গাড়ি, যাদের ফিল্ডার গাড়ি পছন্দ তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে সিএনজি এলপিজি করা, গাড়িটাতে এলপিজি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে, টায়ারের অবস্থাও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। এবং যদি পিছনে দেখেন, ফিল্ডার গাড়িতে কিন্তু সবসময় কিন্তু বেশ বসে এবং আপনার বেশ ভালো ফিল পাওয়া যায়। সিট কভার লাগানো রয়েছে গাড়িটাতে, পেপারস আপ টু ডেট রয়েছে। মিরপুর বিআরটিতে বিআরটিতে নাম্বারটা করা রয়েছে। উনত্রিশ সিএলের এই গাড়িটা, গাড়িটার দাম পড়বে, দাম বলার আগে আমি আগে সামনের ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি। পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন লাগানো রয়েছে, লিথিয়াম ব্যাটারি লাগানো রয়েছে। এই এজগুলো দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন যেরকম ছিল। এই এজগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িটাতে নেই। এই হচ্ছে গাড়ির বনেট এবং সামনের দিকের অবস্থা। সো এবার গাড়ির দামটা বলে দিচ্ছি। গাড়ির দাম পড়বে মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আবার বলছি, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই দুর্দান্ত গাড়িটা মালিক হতে পারেন। আলো আসবেই।